আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back again to our channel. প্রিয় দর্শক, আজকে আমরা google meet সম্পর্কে আলোচনা করব। এই Google Meetটা খুব বেশি গুরুত্বপূর্ণ আমার সার্ভে টিম মেম্বারদের জন্য, যারা আসলে আমাদের টিমে জয়েন করেন। কারণ আমরা প্রতিদিন কিন্তু Google Meet-এর মাধ্যমে আপনাদেরকে লাইভে আমাদের যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো সমাধান করি। তো প্রতিদিন আমাদের গ্রুপে দেখেন এখানে কিন্তু এরকম একটা লিঙ্ক দেওয়া থাকে। আমরা যদি আরও একটু দেখাই তাহলে দেখেন এই শেয়ার লিঙ্কে আসলে আমরা কিন্তু দেখেন এখানে প্রত্যেক দিন 11 তারিখ, 10 তারিখ, 9 তারিখ এভাবে কিন্তু আমাদের প্রত্যেক দিন কিন্তু এখানে Google Meet-এর লিঙ্কগুলো কিন্তু দেওয়া হয়। তো এই জন্য আসলে এই Google Meetটা সম্পর্কে আপনাদের জানা করে আমার টিমে যারা কাজ করেন তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই বিষয় সম্পূর্ণ জানতে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো প্রতিদিন আমরা আমাদের গ্রুপে যখন এরকম একটা লিঙ্ক দিব, আপনাদের কাজ হবে জাস্ট এই লিঙ্কটা এখান থেকে সিলেক্ট করে কপি করা অথবা এই লিঙ্কের উপর ক্লিক করা। ক্লিক করলে অথবা কপি করে আপনারা এখানে এসে পেস্ট করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেস আসার পরে আপনাদের এখানে কিন্তু গেটিং রেডি থাকবে। এখানে যে ক্যামেরা অপশন আছে, ক্যামেরা অপশন এবং মাইক্রোফোনের যে অপশনটা আছে, এই দুটা কিন্তু বাই ডিফল্ট অন থাকবে। এবং এখানে দেখেন আমাদের যে ইনফরমেশনগুলো, সেই ইনফরমেশনগুলো দেখা যাবে। তো শুরুতেই আপনারা জয়েন করার আগে এখানে আপনারা আপনাদের যে ভিডিওর যে অপশনটা, ক্যামেরাটা, এটা অফ করে রাখবেন। এবং আপনারা যদি চান যে মাইক্রোফোনটা অফ করে রাখতে, তাহলে মাইক্রোফোনটাও এখানে ক্লিক করার মাধ্যমে অফ করবেন। আবার ক্লিক করলে কিন্তু এটা অন হয়ে যাবে। তো এটা জাস্ট আপনারা অফ করে এখান থেকে আপনারা এই যে দেখেন এখানে কিন্তু লেখা আছে রেডি টু জয়েন, এটা দেবো। এখানে জাস্ট জয়েন নাও নামে একটা অপশন পেয়ে যাবেন। তো আপনারা সিম্পলি এই জয়েন নাও এর উপর এখানে একটা ক্লিক করে দেবেন। তো আপনি এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরে আপনি কিন্তু এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন এবং আমাদের মিটে কিন্তু জয়েন হয়ে যাবেন। যাওয়ার পরে দেখতে পারবেন আমাদের যে সকল টিম মেম্বার আছে এবং যে সকল অ্যাডমিনগণরা আছে তাদেরকে কিন্তু আপনারা দেখতে পারবেন এবং এখানকার কথাগুলো শুনতে পারবেন। তো এখন আপনি যখন এখানে মিটে জয়েন করবেন, মিটে জয়েন করার পরে এখানে কিন্তু নিচে দেখেন অনেকগুলো অপশন কিন্তু আছে। এই অপশনগুলো সম্পর্কে আপনাদের একটু জানা উচিত, না জানলে কিন্তু আপনাদের অনেক সময় প্রবলেম হবে। কারণ আমরা যখন সার্ভে কাজগুলো করি বা আমাদের যখন সমস্যাগুলো হয় তখন কিন্তু বারবার বলা হয় স্ক্রিন শেয়ার দেওয়ার কথা বা এখানে আসলে অনেকের সময় কথা বলতে হয়। সো অবশ্যই এই ছোটোখাটো বিষয়গুলো আপনারা একটু মনোযোগ সহকারে খেয়াল করুন। দেখেন এখানে প্রথম যে অপশনটা আছে, এই প্রথম অপশনটা আপনি এখানে হলো আপনি যে কথা বলতেছেন এই কথা বলাটা যদি অন্য কাউকে অর্থাৎ আমাদের টিম মেম্বারদেরকে শোনাইতে চান তাহলে অবশ্যই এখানে এই এক ক্লিক করলে আপনার এটা আনমিউট হবে, আবার ক্লিক করলে এটা মিউট হয়ে যাবে। তো এইভাবে আপনারা অবশ্যই এখান থেকে যখন কথা বলবেন শুধুমাত্র তখন এখান থেকে, বা আপনাকে যখন অ্যাডমিনরা ডাক দেবে তখন আপনি কথা বলার সময় এখান থেকে ক্লিক করার মাধ্যমে এটা অন করে অর্থাৎ আনমিউট করে আপনি কথাগুলো বলবেন। দেন আপনার কথা বলা শেষ হয়ে গেলে বাকিদের কথা সুযোগ করে দেওয়ার জন্য এখানে অবশ্যই মিউট করে রাখবেন, তাহলে বাকিদের সুবিধা হবে। এবং আমাদের টিমে যারা কাজ করেন তারা অল টাইম ভিডিওটা অফ করে রাখবেন, ভিডিওটার কোনো দরকার নাই আমাদের এখানে। এটাতে ক্লিক করলে জাস্ট ভিডিওটা ওপেন হবে, আমাদের এখানে ভিডিওর কোনো দরকার নাই। তারপর এখানে দেখেন আপনার বিভিন্ন ধরনের ক্যাপশন থাকবে, তো এই ক্যাপশনগুলো আপনার এখানে এটা না জানলেও দরকার নাই কোনো। তারপর এখানে বিভিন্ন ধরনের ইমোজি আছে, অনেক সময় কিন্তু বিভিন্ন ধরনের ইমোজিগুলো থাকে, আপনারা চাইলে এখানকার যে ইমোজিগুলো আছে সেই ইমোজিগুলো ইউজ করতে পারেন। মানে যখন আমরা প্রাইসগুলো দিই, তখন কিন্তু এখান থেকে আপনারা আপনাদের যে ইমোজিগুলো দিতে পারবেন। তারপর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো আমি যেটা সবসময় আমাদের প্রয়োজন হবে সেটা হলো এখানকার যে শেয়ার স্ক্রিন। দেখেন এখানে প্রেজেন্ট নাও, আপনি যখন এখানে আসবেন, আমি একটু দেখাচ্ছি এখানে জুম করে দেখেন এখানে এই যে প্রেজেন্ট নাও, দেখছেন উপর দিকে তীর চিহ্ন। আর একটু দেখাই আপনাদেরকে, এখান থেকে এসে যদি আমি দেখাই যে এইটা প্রেজেন্ট নাও, এটা কখন ক্লিক করবেন? এটা আমি যখন বলবো যে আপনাদের কোনো একটা সমস্যা, আপনারা সরাসরি স্ক্রিন শেয়ার দিয়ে আমাদেরকে দেখান। আপনি যখন স্ক্রিন শেয়ার দিয়ে দেখাতে চাবেন, আপনাদের অ্যাডমিন যখন বলবে, বলার সাথে সাথে আপনারা এই যে প্রেজেন্ট নাও নামে যে অপশনটা আছে, এই প্রেজেন্ট নাও অপশনে ক্লিক করতে হবে। এই প্রেজেন্ট নাও অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। এটা আমি কম্পিউটারে দেখাচ্ছি, কিন্তু আপনাদের মোবাইলেও কিন্তু একেবারে সেম প্রসেস, যারা মোবাইলে করবেন তারাও এইভাবে কাজগুলো করতে পারবেন। তো এখানে আসার পরে দেখেন আপনারা একটা জিনিস খেয়াল করেন, এখানে টোটাল কিন্তু তিনটা ট্যাব আছে, একটা আছে ক্রোম ট্যাব, আর একটা আছে উইন্ডো ট্যাব, আর একটা আছে ইন্টার ট্যাব। তার মানে এখানে ক্রোম ট্যাব বলতে কি বোঝাচ্ছে, আপনি এখানে যে ক্রোমের যে ব্রাউজারটা ওপেন করছে, এই ট্যাব বাদে যেহেতু একটা ট্যাব ওপেন করে সেহেতু কিন্তু এখানে একটা দেখা যাচ্ছে। প্রিয় দর্শক দেখেন আমরা আপনাদের দেখানোর জন্য পাশে একটা ফেসবুক ট্যাব ওপেন করলাম। দেখেন এখন কিন্তু আমরা যদি আমাদের যে ক্রোম ট্যাবটা আছে, ক্রোম ট্যাবে আসি, দেখেন এখানে কিন্তু আমার ফেসবুক ওপেন করা আছে, যার কারণে এখানে ফেসবুক দেখা যাচ্ছে, এবং আমাদের এখানে কিন্তু ইউটিউব ওপেন করা আছে, যার কারণে আমার এই ইউটিউবটা দেখা যাচ্ছে। সো চাইলে আপনারা যদি চান যে ক্রোমের যে ট্যাবগুলো আছে এই ট্যাবগুলো শেয়ার করতে, তাহলে এখান থেকে আপনারা এই ক্রোম ট্যাব থেকে যেই ট্যাবটা সিলেক্ট করতে চাচ্ছেন, শুধুমাত্র মনে করেন আমি যদি এখান থেকে ফেসবুকটা শেয়ার করি, তাহলে কিন্তু শুধুমাত্র আমার ফেসবুকটাই শেয়ার হবে। ওকে, তো আমি এটা এখান থেকে অফ করতেছি, অফ করে আবারও এই প্রেজেন্ট নাওতে আসতেছি। আসার পরে দেখেন এখানেই আমরা যেটা শেয়ার করব, মনে করেন আমি যদি এখান থেকে ক্রোমটা শেয়ার করে আমি যেভাবে দেখালাম যেটা শেয়ার করতে চাবো সেটা এখান থেকে সিলেক্ট করে দেন আমরা এখান থেকে শেয়ার নামে যে অপশন আছে শেয়ারের উপর একটা ক্লিক করে দেবো। জাস্ট আমি আরেকবার দেখাচ্ছি, এখানে ক্লিক করে দেখেন এই যে এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এখানে যে শেয়ার বাটনটা ছিল এই বাটনটা কিন্তু এতক্ষণ আনসিলেক্ট অবস্থায় ছিল। আমি আবারও দেখাচ্ছি, মনে করেন আমি উইন্ডোতে যাই, উইন্ডোতে গেলে দেখেন এখন কিন্তু আমার এখানে যে শেয়ার বাটনটা আছে শেয়ার বাটনটা কিন্তু আমার টোটালটাই অফ। অল রাইট প্রিয় দর্শক, আশা করি আপনারা এখানকার যে ক্রোম ট্যাব আছে এই ক্রোম ট্যাব সম্পর্কে আপনারা বুঝতে পারছেন। এখন যদি আমরা উইন্ডো ট্যাবে আসি, যদি কোনো একটা উইন্ডো মানে আপনার এখানে যতগুলো উইন্ডো ওপেন করা থাকবে, নিচে টাস্ক ম্যানেজারে যতগুলো উইন্ডো ওপেন করা থাকবে, দেখেন এখানে একটা উইন্ডো, এখানে একটা উইন্ডো, এগুলো কিন্তু আলাদা আলাদা সবগুলো ইন্ডিভিজুয়াল উইন্ডো। তো আপনি চাচ্ছেন যে অ্যাডস পাওয়ারের যে উইন্ডোটা শুধুমাত্র ওই উইন্ডোটা দেখাবেন, সেটা দেখাতে হলে আপনাকে কিন্তু এই যে অ্যাডস পাওয়ারের যে অপশনটা আছে উইন্ডোটা আছে এটা সিলেক্ট করে এখান থেকে শেয়ারে ক্লিক করতে হবে। এই যে শেয়ার আছে শেয়ারে ক্লিক করলেই কিন্তু আপনার হয়ে যাবে। তো অবশ্যই তার আগে কিন্তু আপনার এখান থেকে আগে অ্যাডস পাওয়ারটাকে সিলেক্ট করে নিয়ে তারপর এখানে শেয়ার দিতে হবে। তো যখন এটা করবেন, এটা করার সাথে সাথে কিন্তু শুধুমাত্র আপনার এই যে স্পেসিফিক যে অ্যাডস পাওয়ার বা অ্যাডস পাওয়ার ওপেন করার পরে যে ব্রাউজারটা আসে ওইটা সিলেক্ট করলে শুধুমাত্র ওইটাই কিন্তু বাকি যে মেম্বারগুলো আছে তারা কিন্তু দেখতে পারবে। এখানে আপনার অন্য অন্য যে উইন্ডোগুলো ওপেন থাকবে একটা উইন্ডোতেও কিন্তু দেখতে পারবে না। তো এটা চেষ্টা করবেন আপনারা যারা আমাদের টিমে আছেন যে যখন উইথড্র করবেন বা অন্য কোনো কাজগুলো দেখাবেন তখন চেষ্টা করবেন অ্যাডস পাওয়ার ওপেন করার পরে যে ব্রাউজারটা হবে সেই ব্রাউজারটা এখান থেকে সিলেক্ট করে দেন এখান থেকে শেয়ার করার জন্য। আমি আবারও বলছি, আপনারা বাই ডিফল্ট এরকম ক্লিক করেন তাহলে কিন্তু যদি কোনোটাতে ক্লিক না করেন তাহলে কিন্তু এই শেয়ার বাটনটা অ্যাক্টিভ হবে না। তো অবশ্যই আপনারা উইন্ডোটা সিলেক্ট করে যেই উইন্ডোটা দেখাতে চাচ্ছেন অর্থাৎ অ্যাডস পাওয়ারের যে ব্রাউজারটা আসবে সেই ব্রাউজারটা সিলেক্ট করে আপনারা এখান থেকে শেয়ারে ক্লিক করবেন। তারপর এখানে আসেন যে 3 নম্বর যে অপশন আছে সেটা হলো ইন্টার স্ক্রিন। এটা একেবারে ইজি। ইন্টার স্ক্রিন মানে আপনার এই যে টোটাল স্ক্রিনে যা কিছু আছে এক কথায় সব কিছু যদি দেখাতে চান তখন এটা ইন্টার স্ক্রিনটা দেবেন। কিন্তু এটা সাধারণত চেষ্টা করবেন যে ইউজ না করার জন্য, কারণ আপনাদের ম্যাক্সিমাম টাইমে উইন্ডো দেওয়ার সময় বা অন্যান্য কাজ করার সময় আপনারা উইন্ডো স্ক্রিন শেয়ার দিয়ে শুধুমাত্র স্পেসিফিক যেই পেজটাতে কাজ করবেন মানে যেই ব্রাউজারটাতে কাজ করবেন শুধুমাত্র ওই ব্রাউজারটাই দেখাবেন। আশা করি বুঝতে পারছেন। আর ইন্টার স্ক্রিনটা দেখাবেন যখন আপনাদের টোটাল সব কিছু একেবারে স্ক্রিনে যা কিছু হচ্ছে সব কিছু দেখানোর প্রয়োজন হবে তখন আপনারা ইন্টার স্ক্রিনটা ব্যবহার করবেন। তো আশা করি আপনারা এই স্ক্রিন শেয়ার সম্পর্কে ক্লিয়ার হয়েছেন। তো তারপর মনে করেন আমরা অনেক সময় কথা বলি, বলতে বলতে আপনারা কিন্তু অনেকের কথা বলার বা অনেকের প্রশ্ন থাকে, তখন আপনারা চাইলে এখানকার যে হাতের মতো যে সিম্বলটা আছে হাতের মতো এই সিম্বলটাতে ক্লিক করতে পারেন। তাহলে যখনই আপনারা এইটাতে ক্লিক করবেন, ক্লিক করলে আমরা বুঝবো যে আপনি হয়তো বা কিছু বলতে চাচ্ছেন। অলরাইট প্রিয় দর্শক, আশা করি আপনারা এই গুগল মিটের যে ছোট বিষয়গুলো সম্পর্কে আলোচনা করলাম, বিষয়গুলো ছোট হলেও যারা জানেন না তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ আশা করি, এবং আপনারা টোটাল বিষয়টা বুঝতে পারছেন। যদি এরপরও বুঝতে কোনো অসুবিধা হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্ট বক্সে গিয়ে আপনার প্রশ্নগুলো কমেন্টে করতে পারেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তীতে আমাদের ভিডিওগুলো রেগুলার পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, এতে করে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপলোড করবো, আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। সো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। কথা হবে ইনশাআল্লাহ খুব দ্রুতই পরবর্তী নতুন আরও একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।